মীন রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি, এতদিন নিজের ঘরেই অবস্থান করছিল, এবার সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে কন্যা রাশিতে। কন্যা রাশিতে তো বুধ অবস্থান করছে। মীন রাশির ক্ষেত্রে বুধ এখানটাতে ভদ্র নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে। এবার সূর্যের অবস্থানে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। তো সূর্যের যে পরিবর্তন, এই পরিবর্তন এক মাসের জন্য সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে সূর্যদেব রাশি পরিবর্তন করছে। তো সূর্যের এই পরিবর্তনে মীন রাশির উপর কীরকম প্রভাব পড়বে, কোন দিক থেকে মীন রাশি লাভবান হতে যাচ্ছে, আবার কোন দিক থেকে বিশেষ সাবধান, এই সমস্ত কিছু আজকে তুলে ধরবো, কোন উপাচার করতে হবে এই সময়কালে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারেই বলা হচ্ছে। সূর্য সপ্তম ঘরে অবস্থান, সপ্তম ঘরে সূর্য ভালো ফল দেয় না, দাম্পত্য জীবনের দিকে অনেক মানে দাম্পত্য জীবনের দিকে খুবই খারাপ প্রভাব দিয়ে থাকে। তো সূর্যদেবের এই পরিবর্তনে যেরকম বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, তারপরে বুধের পঞ্চনাম ভদ্র পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি হচ্ছে, সেরকম শনির সাথেও কিন্তু সমসপ্তম যোগ তৈরি হচ্ছে এবং বর্তমানে মীন রাশির সাড়ে সাতি চলছে। শনি তো রাশির উপর অবস্থান করছে, নিজেরই নক্ষত্র উত্তরা ভাদ্রপদে বক্রী অবস্থায় রয়েছে। তবে দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি বিশেষ ভূমিকা এই সময় পালন করছে। দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসুতে অবস্থান করছে, চতুর্থ ঘর যেটা সুখের ঘর, এবং কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতির শুভ সপ্তম দৃষ্টি পড়ছে। তো যাই হোক, এই সময়কালে দেবগুরু বৃহস্পতির সাথে শনির যেরকম কেন্দ্রের সম্পর্ক রয়েছে, সেরকম এই সূর্য বুধেরও একটা কেন্দ্রের সম্পর্ক তৈরি হয়েছে। সূর্যদেবের এই পরিবর্তনে শনির সাথে সূর্যের যে সমসপ্তম যোগ, তারপরে সাড়ে সাতির ইফেক্ট, তো এই সময়কালে বিশেষ কিছু দিক থেকে এই মীন রাশিকে আবার সাবধানে থাকতে হবে। তবে সূর্যের এই সমসপ্তম যোগ আর সূর্যের এই সপ্তম ঘরে অবস্থান ব্যবসা বাণিজ্য বা কারবারের দিক থেকে যথেষ্ট আবার ভালো অবস্থান, আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে এই সময়কালে এই মীন রাশির। কিন্তু সিস্টেমের মধ্যে শনি আর সূর্যের সমসপ্তম যোগ হলে শনির বলে বৃদ্ধি পেয়ে যায়। তো সূর্যের এই সমসপ্তম যোগে শনি তো একই বক্রী অবস্থায় রয়েছে, তাহলে শনির বলেও বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ শনি এই সময়কালে কিন্তু সিস্টেমে জিনিসটা বুঝাচ্ছে মীন রাশিকে। শনি থেকে যেরকম অনুশাসন জিনিসটাকে বোঝায়, সেবা জিনিসটাকে বোঝায়, শ্রম জিনিসটাকে বোঝায়, কর্তব্য জিনিসটাকে বোঝায়, সেরকম সূর্য থেকে প্রশাসন জিনিসটাকে বোঝায়, সময় জিনিসটাকে বোঝায়, দায়িত্ব কর্তব্য এই জিনিসগুলো উঠে আসছে। অর্থাৎ এই সময়কালে একটা শৃঙ্খলাবদ্ধ জীবন, অর্থাৎ সময়ের মধ্যে নিজের কাজকে পূর্ণ করা এবং সময়কে যথেষ্ট মূল্য দেওয়া, যে সময়ের যে কি দাম সেই জিনিসটা কিন্তু মীন রাশি এ সময়কালে বুঝতে পারবে। সেটাও কিন্তু কর্মের দিক থেকে, যে কর্মক্ষেত্রে সময়ের কি দাম, সেটা যে কোনো কর্ম। এবং সূর্যের যে উচ্চ রাশি সেটা কিন্তু ধনসম্পত্তির ঘর মেষ রাশিই হচ্ছে। অর্থাৎ এই সময়কালে নিজের মুখের বাণীর দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং কর্মক্ষেত্রে মুখের বাণীও কিন্তু বিশেষভাবে প্রভাবিত করবে এই মীন রাশিকে। তো যাই হোক, মেষ মীন রাশির ক্ষেত্রে সূর্যের এই পরিবর্তন, সূর্য যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে তখন তো উত্তরা ফাল্গুনী নক্ষত্রে থাকবে, যেটা সূর্যদেবেরই নক্ষত্র, এবং উত্তরা ফাল্গুনী নক্ষত্রে বুধও অবস্থান করবে। বুধ এখানটাতে একুশ তারিখ পর্যন্ত থাকবে, তারপরে তো হস্তাতে চলে যাবে। আর রাশির উপর শনি আর দেবগুরু বৃহস্পতি কর্মের সুখের ঘরে অবস্থান করছে। তো এই সময়কালে সরকারের দিক থেকে থেমে থাকা কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা সরকারকে কোনো রকম মাল সাপ্লাই দিচ্ছেন বা দীর্ঘদিন ধরে মাল সাপ্লাই দিচ্ছেন, সেই সমস্ত দিক থেকে সময়সীমা আরও বর্ধিত হয়ে যাওয়া, যে আরও এক্সট্রা সময় পেয়ে যাওয়া, যে সময়টা হয়তো মেয়াদ শেষ হয়ে গেছিলো, যেই সময় পর্যন্ত সরকারকে মাল সাপ্লাই করতে পারবো তার সময় এগিয়ে যাওয়া। এবং এই সময়কালে যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের মধ্যে কোনো রকম সরকারি কাগজপত্রে সই সাবুত হওয়ার প্রবল সংকেত দেখাচ্ছে। এছাড়া যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, কোনো নতুন মহাজন বা নতুন কোম্পানির সাথে কোনো একটা চুক্তি হওয়ারও সম্ভাবনা থাকছে এই মীন রাশির। এই সময়কালে কর্মক্ষেত্রে যে মানে কম্পিটিশন, রোজগারের কম্পিটিশন, সেই কম্পিটিশনও যথেষ্ট এগিয়ে থাকবে এই মীন রাশি। কাজকর্মের মধ্যে একটা অনুশাসন জিনিসটা থাকবে, সিস্টেম জিনিসটা থাকবে এবং সময়ের মধ্যে কাজকর্ম শেষ করতে হবে, এই প্রবণতাটাও উঠে আসছে। যারা ব্যবসা বাণিজ্য বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, বিদেশ যারা বিদেশে মাল সাপ্লাই করছেন বা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন বা নিজের কর্মের জন্য বিদেশ যাত্রাও এই সময়কালে হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই মীন রাশির। অথবা বিদেশ থেকে মালপত্র নিয়ে এসে দেশের মাটিতেই কাজ করে আয় ইনকাম, নিজের ইনকামকে বৃদ্ধি করার চেষ্টা, সেটাও কিন্তু দেখাচ্ছে এই মীন রাশির ক্ষেত্রে এই সময়কালে। তবে বিশেষ করে খেয়ালও রাখতে হবে এই সময় যে কর্মক্ষেত্রে নিজের মুখের বাণীর দিকে, নিজের মুখের কথাবার্তার দিকে, কারণ রাশির উপর শনি অবস্থান করছে। শনি এবং মীন রাশি হচ্ছে সত্যবক্তা রাশি, রাহু অবস্থান করছে দ্বাদশ ঘরে। তো একে তো সত্য কথা বলে, তারপর আবার শুনতে লাগবে কর্কশ। আবার সূর্য যে সপ্তম ঘরে অবস্থান করছে, সপ্তম ঘরে অবস্থান করছে সূর্য, তার উচ্চ রাশি পড়ছে আবার দ্বিতীয় ঘরে। অর্থাৎ এই সময়কালে কথাবার্তার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। ম্যানেজমেন্ট করার যদি মানে বুধ তো সাথে রয়েছে, বুধাদিত্য যোগ, তো ম্যানেজমেন্ট করতে হবে সঠিকভাবে, যাতে ইনকামের জায়গাটা অন্তত যথেষ্ট ভালো থাকে। যে এমন কথা বলবো না যাতে সামনের থাকা ব্যক্তি অসন্তুষ্ট হয়। এবং এই সময়কালে আবার নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, তার সাথে জীবনসাথীর শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে।
এরপরে সাতাশে সেপ্টেম্বর সূর্যদেব চলে আসবে হচ্ছে হস্তা নক্ষত্রে। তো হস্তা নক্ষত্র হচ্ছে চন্দ্রমান নক্ষত্র, চন্দ্র হচ্ছে মীন রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি এবং হস্তা নক্ষত্রের যে অধিপতি এখানটাতেও সূর্যের কানেকশন থাকছে, কারণ সূর্যের অপর নাম হচ্ছে সবিতা। তো হস্তা নক্ষত্রে সূর্যের এই অবস্থান যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে। যারা কর্মের চেষ্টা করছেন তাদের কর্মলাভ হবে, যারা কাজকর্ম করছেন নিজেদের রোজগার আয় ইনকাম যথেষ্ট এই সময়কালে বৃদ্ধি পাবে। মানসিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে, আত্মবিশ্বাস যথেষ্ট থাকবে এই সময়কালে। সন্তান যে কর্মই করুক সে কর্মে যথেষ্ট লাভের সন্ধান পাবে এবং যারা কর্মের সন্ধান করছেন তাদের আবার কর্মলাভ হওয়ার সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে এই সময়কালে প্রতিভা জিনিস, গুণ জিনিস এগুলো উঠে আসবে এবং সমাজেও মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে এই সময়কালে মীন রাশিকে একটি কথা বলবো, সেটা হচ্ছে নেগেটিভ চিন্তা মন থেকে দূরে রাখতে হবে। যে কোনো সময় নেগেটিভ চিন্তা করা যাবে না, সবসময় এগিয়ে যাওয়ার মনোভাব, দৃঢ় বিশ্বাস এগুলো কিন্তু রাখতে হবে। শিক্ষার দিক থেকেও এই সময়কাল যথেষ্ট ভালো হবে মীন রাশি। যারা উচ্চশিক্ষার জন্য স্কলারশিপের চেষ্টা করছেন সেই কাজগুলোও যথেষ্ট ভালো হবে। তবে এই সময়কালে আবার সম্পর্কের দিক থেকেও বিশেষ মানে খেয়াল রাখতে হবে নিজের কথাবার্তার দিক থেকে, এবং ইগো, অহংকার, জেদ, ক্রোধ এগুলোও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। সূর্য সাতাশে সেপ্টেম্বর হস্তা নক্ষত্রে থাকবে, আবার এই সময়কালে আবার ওই বুধও কিন্তু রাশি পরি নক্ষত্র পরিবর্তন করে নেবে। উনত্রিশে সেপ্টেম্বর চিত্রা নক্ষত্রে চলে আসবে এবং অক্টোবরের তিন তারিখে আবার বুধ রাশি পরিবর্তন করবে। তার সাথে আবার শনিদেবও আবার নক্ষত্র পরিবর্তন করে নেবে অক্টোবরের তিন তারিখে। শনিদেব চলে আসবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, সেটা হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। অর্থাৎ এই সময়কালে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ আয়ত্তে চলে আসবে রাহু এবং শনি। খুবই একটা ভালো সময় হবে। সাড়ে সাতির যে একটা প্রভাব, কালো ছায়া, সেটা কিন্তু এই সময়কালে থাকবে না বললেই চলে। তবে কি অশান্তি, গণ্ডগোল দাম্পত্য জীবনে এর ফেস হওয়া লাগবে এই মীন রাশিকে। এদিক থেকে বিশেষ করে সাবধান নিজের কথাবার্তার দিক থেকে। এরপরে এগারোই অক্টোবর সূর্যদেব চলে আসবে হচ্ছে চিত্রা নক্ষত্রে। তো চিত্রা নক্ষত্র হচ্ছে মঙ্গলেরই নক্ষত্র এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার বিশ্বকর্মা। তো বিশ্বকর্মাদেব এই নক্ষত্রের অধিপতি দেবতা এবং এই সময়কালে আবার মঙ্গল বিশাখা নক্ষত্রে চলে আসবে অক্টোবরের তেরো তারিখে। অক্টোবরের তেরো তারিখে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে চলে আসবে এই মঙ্গল এবং মঙ্গল এই সময়কালে অষ্টম ঘরেই অবস্থান করছে। মঙ্গল হচ্ছে মীন রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি এবং দ্বিতীয় ঘরের অধিপতি হয়ে অষ্টম ঘরে অবস্থান করছে। আর এই মঙ্গলের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। অর্থাৎ আকস্মিকভাবে কর্মক্ষেত্রে কিন্তু আর্থিক লাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা রিয়েল ইস্টেটের কাজের সাথে যুক্ত রয়েছেন, ফ্ল্যাটের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, ভূমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে আকস্মিক উন্নতির যোগ থাকছে। যারা জায়গা জমি সেল পারচেসের কাজের সাথে যুক্ত রয়েছেন, প্লটকে প্লট হিসাবে জায়গা জমি বিক্রি করছেন, সেই দিক থেকে উন্নতির যোগ থাকছে। এছাড়া কাঁচামালের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের উন্নতির যোগ, কোনো খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন যারা তাদের উন্নতির যোগ রয়েছে। এছাড়া কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই সমস্ত দিক থেকে উন্নতির যোগ রয়েছে। যারা আইটিতে যোগ কাজকর্ম করছেন সেই কাজগুলোর থেকে যথেষ্ট উন্নতির যোগ থাকছে। যারা বড় বড় নির্মাণ কার্যের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে উন্নতির যোগ রয়েছে, কিংবা এই সমস্ত কাজের যারা চেষ্টা করছেন তাদের কর্মলাভ হওয়ার সম্ভাবনা থাকছে। চিত্রা নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে, সেনাপতির নক্ষত্রে রাজার অবস্থান যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে। এই সময়কালে অনুশাসন জিনিসটা আরও বেশি করে আস চলে আসবে, সময়েরকে গুরুত্ব দেওয়া, সময়ের সাথে চলা, এই জিনিসটা উঠে আসছে। তবে এই সময়কালে মীন রাশিকে নিজের মুখের কথাবার্তার দিকেও যেরকম খেয়াল রাখতে হবে, সেরকম নিজের খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, না তো স্টোমাকজনিত অসুখ বিসুখ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এছাড়া উচ্চ রক্তচাপে যারা ভুগছেন তারাও কিন্তু বিশেষ সাবধান এই চিত্রা নক্ষত্রে যখন সূর্যদেব অবস্থান করবে। তবে শিক্ষার দিক থেকে এই নক্ষত্রের সূর্যের অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে। যারা উচ্চশিক্ষা, রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, গবেষণার সাথে যুক্ত রয়েছেন, যারা সার্জেন্ট, যারা বড় চিকিৎসক, বিদেশ যাত্রা করছেন শিক্ষা লাভের জন্য, তাদের ক্ষেত্রে আবার এই অবস্থান যথেষ্ট ভালো। তো যাই হোক, এরকমই প্রভাব পড়বে মীন রাশির ক্ষেত্রে। তবে সমসপ্তম যোগ রয়েছে, শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। বাগবিতণ্ডা, ঝগড়াঝাটি, অশান্তি, গণ্ডগোল এগুলো দিক থেকে দূরে থাকতে হবে। শর্টকাট পদ্ধতিতে নিজের ইনকামকে বৃদ্ধি করার রাস্তা থেকে দূরে থাকতে হবে। খাওয়া দাওয়ার প্রতি যথেষ্ট খেয়াল রাখতে হবে। সেরকম পিতা মাতা উভয়ের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। সূর্য হচ্ছে পিতার কারক আর শনি হচ্ছে কি সন্তান। তো পিতা পুত্রের মধ্যে বিবাদ হওয়ার সম্ভাবনাও কিন্তু এই সময়কালে থাকছে। অতএব পিতাকে কোনো রকমভাবে অসম্মান করা যাবে না। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতার উভয়ের আশীর্বাদ নিয়েই কাজকর্ম করতে হবে মীন রাশিকে। তবে দেবগুরু বৃহস্পতির অবস্থান এই মুহূর্তে খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে। তো যাই হোক, এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে প্রত্যেকদিন অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন এবং মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, তাহলেও যথেষ্ট ভালো ফল এই সময়কালে পাওয়া যাবে মীন রাশি। আপনারা সবাই ভালো থাকেন। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই আমাদের এই চ্যানেল ASTRO SM বাংলাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন। আগামী দিনে বহু ভিডিও এই মীন রাশি সম্পর্কে দেওয়া হবে। আশা করছি যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, তারা বিশেষভাবে উপকৃত হবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো। নমস্কার, ধন্যবাদ।